একটা কথা বলি, তোমাকে দেখে আমারও কিন্তু ভয় লাগে মাঝে মধ্যে। লজ্জা।
আমি কথা দিচ্ছি, পুজোর পর থেকে আমি একদম শান্ত শিষ্ট ভদ্রলোক, ভালো।
পুজোর পর না না, আমার প্রশ্ন হলো পুজোর পর থেকে কেন? মেঘার গৌরব রয় চৌধুরীর কথা যদি বলা হয় তাহলেও আমি দায়িত্ব হবার যা রাগি না, কি করে কেউ লেগপুল করলে সেটাকে হ্যান্ডেল করে না হেসে সুন্দর করে শটটা দিতে হয়।
ধরো serial কখনো সিনেমা হতে পারে না, আমরা সিনেমা হলে যাই এন্টারটেইন হতে 2 ঘন্টা, ওকে ডান, কিন্তু 6:30 বা 6টার স্লটে আমরা যখন serial দেখি বসে, কারণ আমরা প্রত্যেক দিন ওয়েট করে থাকি আমরা সবাই পরিবারে, এরপরে ঘটনা কি, এরপরে ঘটনা কি, এরপরে ঘটনা কি। সুবিধা কি বলতো, ওখানে গিয়ে দেখি বিভিন্ন রকম ইয়ে মণ্ডপে আমাদের জি বাংলার বা star jalsha র ইয়েগুলো লাগানো থাকে। হ্যাঁ, এবার কি হয়, এবার ওগুলো দেখে আমি টুকরো দাঁড়িয়ে পড়ি, হ্যাঁ, চলো ঢুকে গেলাম। না, আমি ওই ভিআইপি কার্ড ফার্ড বিশ্বাস করি না, হ্যাঁ ঢুকে গেলাম চলো। আপনারাই ঠিক করুন তাড়াতাড়ি, আপনি যে কোনো একটা মানে চেতলা তো সুরুচি যেই মণ্ডপ তাড়াতাড়ি ফাঁকা থাকবে ওকে ডাকবেন, ও ঠাকুর দেখতে পাচ্ছে না, এটা কিন্তু বড় আবেদন রইল।
হ্যাঁ, ঠাকুর থাকলে।
পুজোয় আমি আইফোন না কিনে আমি আমার ড্রোন কিনছি, তো আমরা এরকম iPhone is not nothing new, that's why বাবা প্রচার করে ফেলছি না তো।
নমস্কার, টলি স্কুপ আপনাদের সবাইকে স্বাগত। আমি শ্রী। আর আপনারা অনেকবার বলেছেন যে দুজনকে একসাথে নিয়ে একটা আড্ডা দিতে, তাই দুজনকে একসাথে পেয়ে গেছি। এটা আমার সৌভাগ্য এবং আপনাদেরও সৌভাগ্য। প্রথম জিনিস, কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও চলে যাচ্ছি।
দুর্দান্ত ওয়েদার, বেশ ভালোই আছে।
আচ্ছা, শুরুতে একটুখানি শারদ শুভেচ্ছা তোমাদেরকে জানাই। পুজোর আর জাস্ট এক সপ্তাহ কি 2 সপ্তাহ মতো বাকি আছে, তাই তো? না, টলি স্কুপের তরফ থেকে তোমাদের জন্য এটা।
Thank you, thank you, thank you so much.
আর এটা তোমার, একবার খুলে দেখো, দেখলে আমি এটা ধরবো।
Thank you.
না, একদম না।
খুব সুন্দর। দাঁড়া এক সেকেন্ড।
হ্যাঁ, একটা দেখি।
আচ্ছা, এটা করলেই তো হয়ে যাবে। হ্যাঁ, সেম, হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ হয়েছে।
এই তো একটা। thank you, খুব সুন্দর।
না তাহলে শুভেচ্ছাটা এখনই জানিয়ে দিই। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো প্রায় চলেই এলো, মানে পুজোর ঢাকটা কিন্তু এই যে ম্যাডাম বাজিয়ে দিয়েছে, সুতরাং আর আমরাও এবার থেকে ঢাকটা বাজানো শুরু করলাম, তো খুব ভালো করে এনজয় করবো আশা করি।
হ্যাঁ একদম,
আর তোমরা খুব পুজোটা ভালো করে এনজয় করো। আর একটু যেগুলো সতর্কতা বাণী রয়েছে সেগুলো মেনটেন করলে হয়ে যাবে, কারণ আগে থেকে আমরা এখন অনেকটা বেটার আছি, তাই না?
একদমই তাই।
তুমি তুমি একটু কি
সো ছোটদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর বড়দেরকে অনেক প্রণাম। আশীর্বাদ করবেন যাতে আরো ভালোভাবে আপনাদেরকে এন্টারটেইন করতে পারি। ব্যাস এইটুকুই। আর রোজ পিলু দেখুন প্রতিদিন সন্ধ্যে 6টায়।
হ্যাঁ, অবশ্যই। দর্শকরা তো ভীষণভাবে তোমাদেরকে ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছে। দর্শকরা আগামী দিনে আর কি কি দেখতে পাচ্ছে?
আরেকবার বলো।
আগামী দিনে কি দেখতে পাচ্ছে?
পিলুতে তো হ্যাঁ, অনেক নতুন চমক আসছে, অনেক টুইস্ট অ্যান্ড টার্নস রয়েছে। এখন কিছু বলা যাবে না, তার জন্য ডেফিনেটলি পিলু দেখতে হবে, মিস করলে চলবে না। তবে হ্যাঁ, প্রচুর বড় বড় ধামাকা আসতে চলেছে, আর ডেফিনেটলি আপনাদের খুব ভালো লাগবে।
ধামাকা, দম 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 ধামাকা, খুব ভালো লাগে।
ভালো লাগবে তো? হ্যাঁ
ও এইভাবেই বলে, মজা করে, আর আমি ওর পেছনে লাগি সবসময় এইভাবেই।
ভালো
না, ও ঠিকই বলছে, এরকম আরও অনেক নতুন নতুন ঘটনা আসছে, এখন তো সেভাবে সব কিছু রিভিল করা যাবে না।
তবে এখনো পর্যন্ত যে গল্পটি রয়েছে বা চলছে সেটা আশা করি সবারই খুব প্রচণ্ড মানে মনে কোথাটা দারুণভাবে এগোচ্ছে সেই গল্পটা, যেটা রিভিউ পাচ্ছি আমরা, that is very good.
এক্স্যাক্ট, খুব একটা সাসপেন্স ক্রিয়েট করে রয়েছে।
আর আমাদের প্রজেক্টের জন্য ভালো, আর দর্শক এইভাবে আমাদের ভালোবাসা দিচ্ছে 6টা স্লটে, that is, এটা আমাদের সব থেকে বড় পাওয়া আর কি, রাইট?
এক্স্যাক্টলি তাই।
একদমই তাই তো, দুজনকে তো এইভাবে তো পাওয়া হয়নি, তো আজকে একটু জমিয়ে আড্ডা মারবো। আমাকে আগে বলে দিচ্ছি তাড়াতাড়ি কিন্তু করতে হবে। তো প্রথমে একটু খেলা খেলবো যে গৌরবদার একটা নেগেটিভ গুণ,
চলো।
ব্যাস,
ও My god, মানে
একটা positive. Please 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 please, এটা আমার আমার আমার
দাঁড়াও, লিস্টটা অনেক বড়
না লিস্ট অনেক বড়।
হ্যাঁ
বড় লিস্ট।
এই একটু একটু একটু
না, একটা প্লিজ, একটা
আচ্ছা বল বল,
একটু মাঝে মধ্যে একটু ওই তো নেগেটিভ বলতে গেলে মাঝে মধ্যে একটুখানি কেমন খাড়ুস হয়ে যায়, কারণ মুডি কিছু একটা বলতে গেলাম খুব একটা এরম টাইপের, কেমন একটা এরম করে থাকে, ভাল লাগে না।
কিন্তু প্রত্যেকটা কথার পেছনে সত্যতা লুকিয়ে থাকে, সেটা বল।
আমারও কিন্তু মাঝে মধ্যে ভয় লাগে তোমাকে দেখে।
হ্যাঁ সত্যি বেশি মুফট, হ্যাঁ মানে একদম বলে দেবে।
আমি যা মুখের উপর বলে দিই না, আমার পেছনে কিছু নেই, আমি কারোর পেছনে কিছু
হ্যাঁ কোনো আর মানে ছোট ছুটকো ছাটকা ব্যাপারে এমন রেগে যায়, মানে খুব।
কি করি বলুন তো, এটা কি করা যায় বলুন, আপনি বলুন।
না, আমি একটা কথা বলি, তোমাকে দেখে আমারও কিন্তু ভয় লাগে মাঝে মধ্যে। বস
আমি কথা দিচ্ছি পুজোর পর থেকে আমি একদম শান্ত শিষ্ট ভদ্রলোক, ভালো।
পুজোর পর না না, আমার প্রশ্ন হলো পুজোর পর থেকে কেন?
আর পিলু যখন দায়িত্ব নিয়ে নিয়েছে আমাকে শান্ত করার, আমি ওকে দায়িত্ব, ওকে আমি দায়িত্ব দিয়ে দিচ্ছি, ওকে আমি ওকে দায়িত্ব দিয়ে দিলাম পুজোর পর থেকে আমি ওর উপর সব দায়িত্ব, ভাই আমাকে কি করে শান্ত হতে হবে তুই আমাকে শিখিয়ে দি।
একদমই নেই। ও I am so sorry. না না না, আমি না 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 না, আমি বলছি পিলু দায়িত্ব নিয়ে এখনো অবধি আহিরকে কিন্তু ঠান্ডা করতে পারিনি। হ্যাঁ আহির রেগেই যায়, পিলু ভাবে কেন এত রেগে যায়, পিলু অলওয়েজ মাথা ঠান্ডা করে ডিসিশন। আর মেঘার গৌরব রয় চৌধুরীর কথা যদি বলা হয় তাহলেও আমি দায়িত্ব বাবা যা রাগি না, রাগি আছে ভালোই রাগি, একটু আগে কেমন একটা এরম টাইপের একটা এক্সপ্রেশন দিয়ে কেমন একটা বললো।
একটা নেগেটিভ এতটা বুঝতে পারছো তো, পজিটিভ একটু
পজিটিভ, খুব এমনি খুব মজাদার মানুষ, খাওয়ায় প্রচুর আর খুব ভালোভাবে গাইড করে, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মানে সিনে থাকাকালীন বা এমনি সময়ও সত্যিকারে মানে প্রচুর ভালোভাবে গাইডেন্সটা পাই। সিনিয়র হিসেবে আমায় দারুণ গাইড করে।
কি কি শিখলে গৌরবদার কাছ থেকে, কি কি শিখলে?
শিখলাম সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা শিখেছি, হ্যাঁ কী করে লেগপুল করতে হয় আর কি করে কেউ লেগপুল করলে সেটাকে হ্যান্ডেল করে না হেসে সুন্দর করে শটটা দিতে হয়।
লেগ পুলিং, কি করে লেগ পুল করতে হয়
ওয়াও, দারুণ এটা কিন্তু।
দারুণ জিনিস শিখেছে আমার থেকে।
এবার তোমার টার্ন, যে তুমি একটা পজিটিভ একটা নেগেটিভ।
এবার নেগেটিভে ভরিয়ে দেবে মনে হয়।
পজিটিভ অলওয়েজ ও চেষ্টা করে, এটা that is very good.
হ্যাঁ
Positive. Negative প্রচুর কথা বলে, যাতে বকা খায় আমার কাছে প্রচুর। আর না তবে ঠিক আছে, মানে এই বয়সে এখন এই সময় আর কি ডেফিনেটলি কথা বলা হচ্ছে, আর কথা বলা তো খারাপ নয়, মানে এটা স্বচ্ছতার লক্ষণ। সো আমি আমার কাছে সব কিছুই পজিটিভ।
আচ্ছা মা, এটা নিয়ে আমরা মাঝে ভীষণভাবে দেখিয়েছি যে পিলু সিরিয়ালের নাম পিলু, কিন্তু তুমি কিনা নায়িকা হচ্ছ না, অন্য একজন নায়িকা হচ্ছে, এটা নিয়ে তুমি কি বলবে?
এটা যেহেতু একটা প্রথম কথা হচ্ছে এটা একটা একান্নবর্তী স্টোরি, অ্যান্ড then এটা প্রথম থেকেও যদি তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো যে যেভাবে গল্পটা এগিয়েছে প্রথম থেকে, ডে ওয়ানে ধরো পল্টুদা বা ধরো আমাদের গুরুজি বা অন্যান্য যে কজন মানুষজন রয়েছে তারাও তো এরকম অনেক গুরুত্বপূর্ণ জায়গায় অভিনয় করেছে। তারা যেহেতু সিনিয়র বলে কি তখন কি আমরা কখনো এই সো কল্ড আমার সোসাইটি যে নামটা দেয় লিড, তারা তাদেরকে আমরা কখনো লিড কেন বলি না? এটা হচ্ছে পয়েন্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে যেই আমরা আমাদের জনাটা যেহেতু আমরা একটা ইয়াং টিম হয়ে গেলাম, তখন এই lead and second and third lead হয়ে গেল, that is, এটা তো অন্যায়। আর একটা serial কখনো সিনেমা হতে পারে না। সিরিয়ালটা 2 ঘন্টার তো প্রথম কথা ছবি নয় যে আজকে শুরু করলাম কালকে শেষ হবে, এটা তো একটা হিউজ স্টোরি। প্রত্যেকটা চরিত্রগুলোকে যদি আমরা গল্প সেইভাবে প্রেশার না দিয়ে যদি ঠিকঠাক করে ডেভেলপ না করি তাহলে গল্পটা এগোবে কী করে? তাতে মনে হবে আজ শুরু হলো এক মাস বাদে বন্ধ হয়ে গেল। তো this is the fact. এই সোসাইটিরই নামটাকে আমি কখনোই সাপোর্ট করি না, আগেও করতাম না, এখনও করি না। সবাই এখানে খুব ভালো কাজ করে, it's a unit, এটা টিম ওয়ার্ক।
ফ্যামিলি,
আর প্রত্যেক সাথে সাথে ঘটনা চেঞ্জ হবে, এরপরে একটা নতুন ঘটনা আসবে, তখনও আবার কি দেখবে তোমরা তখন আবার নতুন কিছু বলছো। তো it's a something new. R Pilu it's a পুরো পারিবারিক স্টোরি, আর আমরা সবাই মিলেই এই গল্পটা এগোচ্ছি, এইভাবেই হোক আশা করি। আর সবাই কিন্তু এই গল্পের সাথে কানেক্টেড কোথাও। পিলু ঠান্ডা মাথায় ভেবে দেখো, প্রথম থেকে পিলু পিলু আসলো, আমাকে ঠিকঠাক করলো, মল্লার আমার ভাই হয়, রঞ্জন ছোটোবেলার বন্ধু হয়, আর তারপরে সুরমণ্ডল বসু মল্লিক, বসু মল্লিক বাড়ি হচ্ছে আমার অরিজিনাল বাড়ি, মানে আমার নিজস্ব বাড়ি। তা তো সেই বাড়িটাকে তো ধরা হচ্ছে না কেন? কারণ সে মির্জাপুর থাকতো বলে। তো গল্পর প্রেক্ষাপটটাকে বুঝতে হবে কি বলতে চাইছে। মানে আমরা ওই সকল জাস্ট একটা দর্শনদারি হিসেবে দেখে ফেললাম যে এই গল্পটা কিছুদিনের জন্য চরিত্র, কারণ ওই গল্পটা ডেভেলপ হচ্ছে তাই যে ভেবে ফেললাম জাস্ট লিড না, এইভাবে কখনো গল্প হয় না। ডেলি সোপে সবসময় গল্পটাই লিড হয়, আর এটা একান্নবর্তী স্টোরি।
কি সুন্দর করে যে আমি প্রশ্নটা করলাম আর তুমি কি সুন্দরভাবে ব্যাপারটা ম্যানেজ করলে, এটা দারুণ।
হ্যাঁ
না, it's a fact, it's not manage.
যাই হোক,
এটা যেটা ফ্যাক্ট is fact. মানে আমাদের চোখে মানে ভাবনা চিন্তাটা বড্ড পাল্টে গেছে সবার। ধরো serial কখনো সিনেমা হতে পারে না। আমরা সিনেমা হলে যাই এন্টারটেইন হতে 2 ঘন্টা, ওকে ডান, কিন্তু 6:30 বা 6টা স্লটে আমরা যখন serial দেখি বসে, কারণ আমরা প্রত্যেক দিন ওয়েট করে থাকি আমরা সবাই পরিবারে, এরপরে ঘটনা কি, এরপরে ঘটনা কি, এরপরে ঘটনা কি, তো এটা হয় হবে, এইভাবেই তো গল্প হয় সিরিয়ালে।
তো আমি আগে যখন এসেছিলাম তখন জিজ্ঞেস করছিলাম যে যদি গৌরবদা যদি অভিনেতা না হতো তাহলে কি হতো। তোমার কাছে এই প্রশ্নটা করবো, তুমি যদি অভিনেত্রী না হতো তাহলে কি হতো? ডান্সার হতো।
এই যে সিঙ্গার,
উফ, একটা গান শোনাও তো দেখি,
এইটা না
দুজনে মিলে একটা গান শোনাও না প্লিজ প্লিজ।
এটা সবচেয়ে খারাপ বিষয়, আমার গলাটা বসে না, মানে এই গান শোনাও বললেই না, মানে তখন আর গান মাথায় আসে না।
আমার ভাবে জ্বর থেকে আমি উঠেছি।
এরকম এরকম কেন হয়?
ঠিক আছে, আমরা গান অন্য একদিন আবার যখন নেক্সট ইন্টারভিউতে আমি ডেফিনেটলি শোনাবো।
হ্যাঁ আমরা গাইবো, ডেফিনেটলি গাইবো।
পুজোয় কি প্ল্যান আছে?
পুজো কোনো দক্ষিণ দিক, উত্তর দিক, পূর্ব পশ্চিম কোনো দিকই বাদ রাখবো না, কারণ এবার পুজো প্রথম কথা বেড়ে গেছে, অনেক পুজো, সুন্দর সুন্দর থিম পুজো।
পুজোয় ঘুরতে যাচ্ছ না?
বাঙালি হয়ে বাইরে পুজোয় ঘুরতে যাবো সেটা কি করে সম্ভব? সমস্ত দিকগুলোকে সারবো আগে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, এদিকে যা যা বাকি আছে সবগুলো কভার করতে করতে 4 দিন, মানে আরও বেশি দিন লাগবে মনে হচ্ছে।
মহলা থেকে শুরু করে দাও তাহলে।
হ্যাঁ, এরকম হয়, মানে আমার যখন প্যাক আপ, আমাদের শুটিং তো মহালয়ার পরে হতে থাকবে, তো আমাদের প্যাক আপ হয়ে যাওয়ার পরেও আমি এরকম আগের বারেও যখন আমি আগের সিরিয়ালটি করছিলাম অগ্নিরূপা, আমি আফটার প্যাক আপ আমি রাতেরবেলা চেতলা ফেতলা সব দেখে দেখে চলে এসেছি আমি একদম।
বুঝতেই পারছি। তোমার কি প্ল্যান?
আর একটা সুবিধা কি বলতো, ওখানে গিয়ে দেখি বিভিন্ন রকম ইয়ে মণ্ডপে আমাদের জি বাংলার বা star jalsha র ইয়েগুলো লাগানো থাকে। হ্যাঁ, এবার কি হয়, এবার ওগুলো দেখি আমি টুকরো দাঁড়িয়ে পড়ি, চলো ঢুকে গেলাম। না, আমি ওই ভিআইপি কার্ড ফার্ড বিশ্বাস করি না, হ্যাঁ ঢুকে গেলাম চলো।
আর ম্যাডাগাস্কারের আড্ডা হয়তো
অনেক বছর হয়ে গেছে, এটা নস্টালজি হয়ে গেছে, এখন আড্ডাটা হয় না আর কি সেভাবে, কিন্তু মিস করি। কিন্তু আমাদের বন্ধু বান্ধব আড্ডা হয়। আর এখন না কোথাও গিয়ে ওই মানে আগের মতন বন্ধু বান্ধব সবাই তো ব্যস্ত, ওই পুজোর সময় আর কি পাড়ায় একটা জায়গায় আমরা ঠিক করি, কারণ একটু তো ভিড় থাকে কলকাতা শহরটা জুড়ে। আর ও বলুক পুজো কি করবে, দাঁড়াও শোনো, এবার ওটা শোনো,
আমি কি করব? আমি ফ্যামিলিকে টাইম দেবো, ওই দেখো ফ্যামিলিকে টাইম দেবো, খাওয়া দাওয়া করবো।
পিকচার আমি বাকি
আর আমি খুব বেশি, খুব হ্যাঁ প্রচুর খাই আমি।
ও খুব একটা বেশি ঠাকুর দেখে না।
আর আমি খুব একটা বেরোনো আমার হয় না, কারণ কেন যেন আমি না ঠাকুর দেখি না তা না, মানে দেখো ফাঁকা হলে ঠিক আছে, বাট আমার না
হ্যাঁ, তোকে এবছর ঠাকুর দেখতে নিয়ে যাবো, দাঁড়া আমি
আমাদেরকেও তো নিয়ে যেতে পারো।
4 দিনে তোর মণ্ডপ তুই ফাঁকা পাবি?
ক্রাউড ভালো লাগে না, বেশি ক্রাউড, হ্যাঁ খুব রাশ আমার ঠিক মানে
মণ্ডপ তুই ফাঁকা পাবি? আপনারাই ঠিক করুন তাড়াতাড়ি, আপনি যে কোনো একটা মানে চেতলা তো সুরুচি, যেই মণ্ডপ তাড়াতাড়ি ফাঁকা থাকবে ওকে ডাকবেন, ও ঠাকুর দেখতে পাচ্ছে না, এটা কিন্তু বড় আবেদন রইল।
হ্যাঁ ফাঁকা থাকলে বা টিভিতে একটু দেখে নেবো।
টিভিতে কি ঠাকুর দেখে পোষাবে বলো তুমি?
মেনলি পুজোর সময়টা ফ্যামিলিকে টাইম দেবো, নিজেকে টাইম দেবো, এনজয় করবো, কারণ স্বাভাবিক এখন তো যে হেকটিক স্কেডিউল, তাতে তো গ্যাপ পাওয়া হয় না। সো বন্ধুদের সাথে আড্ডা দেবো এরকমই।
কেনাকাটা কি হয়েছে
না না শপিং আমার সারা বছরই চলে, এখনও কিছু করিনি যদিও, ও হয়ে যাবে।
অনলাইন?
না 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 offline, online sometimes, but offline.
5টা 10টা দেখিয়ে নিয়ে তার
ও শপিং করে হচ্ছে পুজো, ও শপিং করতে পারলে খুব খুশি হয়, আর ও খেতে খুব ভালোবাসে, যেটা আগে একদম পছন্দ করতো না।
হ্যাঁ I love shopping.
যখন আমি আগে বলতাম খেতে, যখন ট্যাংরা ছিল একদম, তখন আমি তখন ছিলাম ওর জীবন সত্যিকারের অসুর, আর এখন যেই খাবার দাবার শুরু করেছে এখন আমি আবার অসুর হয়ে গেলাম। সব এখন খাড়ুস, সরি নতুন নাম খাড়ুস।
খড়ুস, ভীষণ খড়ুস। এনিওয়ে টপিক চেঞ্জ।
আর তোমার হচ্ছে যে পুজোর কেনাকাটা কি হয়েছে নাকি?
আমি ওইভাবে কিছু করি না, কারণ আগে খুব একটা ছিল, বাবা চলে যাওয়ার পর তো এখন ওই সব ইচ্ছেটা নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন যেটা যে ভাল লাগে নিয়ে নিয়ে বেস্ট হয়ে যায় বাস।
আমি বলছি আমার আউটফিটস বলো, মেকআপ, এইসবের প্রতি যে অবসেশন, এনার সেসব কিছু নেই।
হ্যাঁ,
গ্যাজেটস বেশি ভালোবাসে লাইফে, আর আমার কাছে আউটফিটস পাবে, মেকআপ, আউটফিটস এইসব।
আমার কাছে গ্যাজেটস পাবে প্রচুর।
মানে লাইক আমার পুরো একদম, আমি পুরো একটা ক্লজেট বানাবো, আমার খুব ড্রিম একটা ক্লজেট, শুজ থাকবে, স্নিকার্সের প্রতি মারাত্মক ভালোবাসা আছে আমার একটা।
মানে ধরো তোমাকে একটা এরকম ঘরে
আমি ওই হিল টিল বেশি পছন্দ, ওই স্টিলেটো কাইন্ড অফ পার্সন নই আমি, স্নিকার্স।
ও পুজো সেজে বসে থাকবে ঘরে, পুজো ঠাকুর দেখতে যাবেন তাই তো? আচ্ছা ও হ্যাঁ, মণ্ডপ ফাঁকা হলে
আরে যাবো না,
আচ্ছা ধরো তোমাকে একটা এরকম ঘরে আটকে রাখা হলো যে ঘরে কিনা প্রচুর লিপস্টিক, কাজল, লাইনার থেকে শুরু করে যা যা আছে সব,
আর মেকআপের মধ্যে আমি অবসেসড ছোট্ট থেকে লিপস্টিক্সের প্রতি। আমার কাছে আমি যখন পাউচটা খুলি, আমার মেকআপ পাউচ দুটো আনি, যেখানে একটাতে টুকটাক আমার যেগুলো সেটে লাগে সেগুলো থাকে, আর বাকি একটা পাউচ পুরো লিপস্টিকের পাউচ, যেখানে মোটামুটি 50টা মতো আমি ক্যারি করি সাথে রোজ। কেন করি আমি জানি না, লাগাই না কিন্তু ক্যারি করি। আর আমায় তো সবাই রোজ দেখলে বলবে যে তুই দোকান দে একটা, লিপস্টিকের একটা দোকান দে।
আর তোমার এরকম কিসের প্রতি একটু
আমি আমার অবসেশন গ্যাজেটস, কিছু নতুন নতুন জিনিস শেখা,
কি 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 আছে
কি নেই বলো, সবই আছে, এটা থেকে শুরু করে ওটা সব আছে, সব আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাই তো। না না, এটা তো দেখলেই বোঝা যাওয়া উচিত সবার, যে রিলসগুলো দেখলে কত রকমের,
ভুল মানুষের সামনে
না, আমার কাছে আজ এটা আমার প্যাশন, মানে Not only reels, মানে আমার ওই মেকিং ওরিয়েন্টেড সমস্ত জিনিস আমার কাছে রয়েছে, মানে পছন্দ করি ভালো।
তাই না, ভ্যারাইটি।
মানে এবার পুজোয় আমি আইফোন না কিনে আমি আমার ড্রোন কিনছি, তো আমরা এরকম iPhone is not nothing new, that's why. বাবা প্রচার করে ফেলছি না তো,
না না না, দেখো যে আইফোন ইউজার সেই ছোট থেকে হয়তো তার কাছে নাথিং নিউই হবে না, আমার কাছে
তুই ছেড়ে দাও, তুমি নেক্সট প্রশ্ন করো, নেক্সট নেক্সট নেক্সট, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এইরকমই চলতে থাকে, বুঝতে পারছেন তো? তো যাই হোক, দর্শকদেরকে প্রথমবার দর্শকরা এইভাবে আবার পেলো, তো কি বলবো দর্শকদের?
যে সামনে পুজো, সবাই খুব ভালো করে কাটান, ফ্যামিলিকে সময় দিন, খাওয়া দাওয়া করুন, মজা করুন।
আর ও কিন্তু ঘরে থাকবে,
কেন কেন এটা?
আর মণ্ডপ ফাঁকা হলে ঠাকুর দেখতে যাবে,
হ্যাঁ, ভাগলে যাবো, I promise আমি যাবো। হ্যাঁ, আর কি, সবার কি সব ইয়ে থাকে বলো, এটা নিয়ে আবার লেগফুল করবে।
সত্যি তো।
এনিওয়ে, হ্যাঁ, তো আপনারা অবশ্যই প্যান্ডেল হপিং করুন, আড্ডা দিন, ঘুরুন, আর পিলু দেখুন রোজ সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলায়।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। 6টার সময় এমন খুব একটা তো দেরি হয়ে যায় না, পুজো চললেও আপনার 6টার সময় দেখে বেরোবেন, এনজয় করুন।
পিলু দেখে বেরোবেন।
আর পুজোর সময় বাঙালিরা 24 ঘন্টাই প্রায় জেগে থাকি, সুতরাং পুজো দেখতে দেখতে কোথাও গিয়ে তো রেস্টের প্রয়োজন, সেই রেস্টে ঘরে এসে পিলু দেখতে দেখতে রেস্ট নেবেন, বারবার করে আবেদন করছি। আর হ্যাঁ, মণ্ডপ যখন ফাঁকা হবে পিলুকে দরকার ডেকে নেবেন, ও ঠাকুর দেখতে যাবে, ঠিক আছে?
ইয়েস
আর পুজো ভালো করে এনজয় করুন। শুভ শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। পুজো সবার খুব ভালো কাটুক, ভালো থাকবেন। হ্যাঁ, ডেফিনেটলি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যে কোনো রিভিউ দিতে একদম ভুলবেন না, আমরা রিভিউর উত্তরও নিশ্চয়ই দেবো। Thank you.
yes.
Thank you so much আমাদেরকে এতটা সময় দিয়েছো, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।